Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আগের ভিডিওতে দেখেছো গঙ্গাবরণ, তো সাথে সাথে গায়ে হলুদের পর্ব পর্যন্ত। তো আর এখন বাজে সন্ধ্যা 6:30, এখন বাড়িতে চলে এলাম। তো একটু বাদেই বরযাত্রী যাওয়ার জন্য আমাদের রেডি হতে হবে, সেই জন্য চলে এসেছি বাড়িতে সাজার জন্য। আর যেহেতু সন্ধ্যাবেলা 8টার সময় লগ্ন আছে, তো সেই জন্যই বরের গাড়ি আগে থেকেই চলে যাবে। তো তার কিছুক্ষণ পরে আমরা সবাই বরযাত্রী যাওয়ার জন্য বার হব। তো এইদিকে দেখো বর চলে যাচ্ছে রেডি হয়ে বিয়ে করার জন্য, তো সেই জন্যই আর কি এই ভিডিওটা আগে তোমাদেরকে দেখাতে এলাম। তো বিয়ে করতে যাওয়ার আগে কিছু নিয়ম কানুন থাকে, তো সেগুলোই এখন করাচ্ছে। আর এই যে বাইরে বরণও করছিল, তো তারপরে এখন দেখো বরের গাড়ি বেরিয়ে যাচ্ছে। তো যেহেতু এখনও অনেকেই রেডি হয়নি, তো বরের সঙ্গে দুজনই গেছে। তো আমরা একটু পরেই সবাই রেডি হয়ে একেবারে বাসে করে সবাই যাব।
আর এখন দেখো, এখন আমরা বিয়েতে যাব, তো সেই জন্যই একদম রেডি হয়ে নিয়েছি। তো দেখো, আর আজকে শাড়িটা দেখো একদম নতুন ভাবে পরেছি, তো কেমন হয়েছে পরাটা অবশ্যই বলো। তো এখন বাজে এই 7টা, আর 8টার মধ্যেই আর কি চলে আসবে বাস আমাদের। তো আমরা যাব সবাই মিলে বরযাত্রী। তো ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সবকিছুই যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। I hope ব্লগটি দেখে তোমাদের একটু হলেও ভালো লাগবে।
আর এখন বাসও চলে এসছে। তো দেখো রেডি হয়ে রাস্তাতে বাস দাঁড়িয়ে আছে। তো এই যে দেখো বাসে চলে এসেছি, উঠে পড়েছি ভিতরে। তো দেখো সবাই চলে এসছে, আর এখনই বাসটা ছাড়বে, আর বেশি দেরিও লাগবে না আমাদের, খুব কাছেই বিয়ে হচ্ছে, তো 15-20 মিনিট মতন সময় লাগবে। তো দেখো আমরা এর মধ্যে চলেও এসেছি মেয়ের বাড়িতে। আর যেহেতু বর অনেক আগেই চলে এসেছে, তো বাজিও অনেক আগেই ফাটানো হয়ে গেছে। আর আমরা কিন্তু কেউ হাতে করে তত্ত্ব নিয়ে আসিনি, কারণ দুপুরবেলা আশীর্বাদের গাড়িতেই তত্ত্বগুলো পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো এই যে দেখো, এই যে জায়গাটা দেখছি সুন্দর করে সাজানো হয়েছে, এখানে কিন্তু বর বসেছিল। তো আমরা আসার পরেই আর কি বর বিয়ের জন্য আর কি ছাদনা তলাতে গেল। আর এইদিকে দেখো কত সুন্দর আমাদের মিষ্টি বৌমাকে সাজানো হয়েছে, আর দেখতেও ভারী মিষ্টি লাগছিল। তো তারপরে দেখলাম স্টলে ছিল ফুচকা, তো কয়েকটা ফুচকা খাওয়ার পরে একটু পকোড়াও নিয়ে নিলাম। তো এখন বসে বসে পকোড়া খাচ্ছি, আর বিয়ের জন্য এখনই পিরিতি করে মেয়েকে নিয়ে আসা হচ্ছে। তো চলো সেগুলোই দেখতে থাকো।
তো এতক্ষণে তোমরা ভিডিওটা দেখার পরে হয়তো বুঝে গেছো যে কিছু একটা উল্টোপাল্টা হয়েছে। তো সেটা হচ্ছে মানে বন্ধুরা এতটাই এখানে মানে নিয়ে নিজেরা নিজেদের মতন করে নিয়ম পালা আর কি, তারপরে আড্ডা মারছিল এখানে। তো সেখানে ভুল হয়ে গেছে, আগে হয় সাত পাকে ঘোরা, তো তারপরে শুভদৃষ্টি, তো সেটা ভুল হয়ে গেছে, আগে শুভদৃষ্টিটা করে তো তারপরে সাত পাক করলো। তো কি আর করা যাবে, হয়েই গেছে। তো তারপরেই আর কি মালা বদলটা করে এখন যে আসল কাজ, তো সেটাই হবে সিঁদুর দান। তো আমাদের মধ্যে কিন্তু বিয়েতে অনেকটা সময় ধরেই আর কি বিয়েটা করানো হয়, অনেক নিয়ম থাকে। তো এক একজনের এক এক রকম নিয়ম। তো দেখলাম এখানে খুব তাড়াতাড়ি বিয়েটা শেষ হয়ে গেল। তো দেখো আমাদের মধ্যে চার হাত এক জায়গায় করে আর কি ঘটের উপরে হাত দিয়ে অনেক কিছু মন্ত্র বলা হয়। তো এখানে সেসব তেমন কিছুই নেই। তো দেখো যা হয়ে গেছে মোটামুটি বিয়ের সব যা নিয়ম ছিল। আর এই যে এখন দেখো সিঁদুর দানটা হচ্ছে। তো এই সময়টাতে আমরা চলে গেছিলাম খেতে, আর আমার ননদের কাছে ফোনটা দিয়ে গেছিলাম ভিডিওটা করার জন্য। তো সেই জন্যে খাওয়ার ওখানে আর কোনো ভিডিও দিতে পারিনি তোমাদের। তো মেনুতে অনেক কিছু ছিল আর রান্নাগুলোও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর যেহেতু বাসে করে আমাদের বাড়ি ফিরতে হবে, সবাই একই টাইমে যাবে, তো সেই জন্যেই খাওয়াটা আগেই করে নিতে হতো। তো সেই জন্যেই খাওয়া শেষ করে এই যে এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো দেখো সেই জন্য আর কি স্টলটা নিয়ে নিয়েছি। আর সবার যেহেতু খাওয়া কমপ্লিট হয়ে গেছে আর বিয়েটাও হয়ে গেছে এখন, তো সেই জন্য সবাই এখন বাড়ি যাওয়ার জন্যই রেডি হয়ে নিয়েছি। তো এখনই আর কি বাসে উঠে বাড়িতে চলে যাব, আর বেশিক্ষণ লাগে না তো বললাম। তো এই যে দেখো বাড়িতে চলেও এসেছি, তো এখন ড্রেস চেঞ্জ করব, ফ্রেশ হব। তো এই ভিডিওটি আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি।